হাসনাত আব্দুল্লাহর মৃ'ত্যু'র খবর সত্য নয়, জানালো রিউমার স্ক্যানার। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ মারা গেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন তথ্য ছড়ানো হয়েছে। সম্প্রতি ফেসবুকের বিভিন্ন পেজ ও গ্রুপে নিউজ কনফার্ম মারা গেছে হাসনাত আব্দুল্লাহ, ভিডিও দেখুন কমেন্টে শীর্ষক পোস্ট দেয়া হয়। তবে ছড়িয়ে পড়া তথ্যটি সঠিক নয় বলে জানিয়েছে rumour scanner Bangladesh. Rumour scanner টিমের অনুসন্ধানে জানা যায়, গাজীপুরে গাড়িতে হামলার ঘটনায় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর মারা যাওয়ার তথ্যটি সঠিক নয়, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত ছবিটি প্রচার করা হয়েছে। রিউমার স্ক্যানার অনুসন্ধান করে দেখেছে, ফেসবুকের উক্ত ছবির কতিপয় পোস্টে একটি ব্লগ পোস্টের লিঙ্ক সূত্র হিসেবে দেয়া হয়েছে। রিউমার স্ক্যানারের বিশ্লেষণে আমার দেশ টোয়েন্টি ফোর সেভেন নামের ব্লগ স্পটের বিনা মূল্যের ডোমেইনে এই সাইটটি একটি ভুইফোঁড় সাইট বলে প্রতীয়মান হয়। তবে গাজীপুরে হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় গণমাধ্যমে প্রকাশিত সংবাদে তিনি গুরুতর আহত কিংবা মারা গেছেন এমন তথ্য খুঁজে পাওয়া যায়নি। প্রতিবেদনগুলো থেকে মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদ হাসানের বরাতে জানা যায়, গত চার মে সালনার গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় এলাকা থেকে ঢাকায় ফিরছিলেন হাসনাত আব্দুল্লাহ। চান্দনা চৌরাস্তা এলাকায় যানজটে আটকে থাকা অবস্থায় চার পাঁচটি মোটরসাইকেলে করে এসে তার গাড়িতে হামলা করে দুর্বৃত্তরা। হামলায় তিনি হাতে আঘাত পান এবং গাড়ির গ্লাস ও উইন্ডশিল্ড ভেঙে যায়। এই হামলার ঘটনায় জাতীয় নাগরিক পার্টি থেকে দেয়া প্রেস বিজ্ঞপ্তিতে হাসনাত আব্দুল্লাহ গুরুতর আহত কিংবা মারা গেছেন এমন কোনো দাবিও করা হয়নি। এছাড়া হাসনাত আব্দুল্লাহর মতো ব্যক্তি মারা গেলে উক্ত বিষয়ে দেশের গণমাধ্যমগুলোতে ঢালাওভাবেও সংবাদ প্রচার হওয়ার কথা। তবে দেশের কোনো গণমাধ্যমে এ বিষয়ে সংবাদ প্রচার হতে দেখা যায়নি। সুতরাং হাসনাত আব্দুল্লাহ মারা গেছেন শীর্ষক তথ্যটি সম্পূর্ণ মিথ্যা।